বাংলাদেশ দক্ষিণ এশিয়ার নতুন গেম চেঞ্জার, যেখানে চীন, পাকিস্তান, এমনকি যুক্তরাষ্ট্র সবাই ঢুকতে চাইছে ঢাকার দরজায়। শেখ হাসিনার পতনের পর বদলে গেছে ঢাকার পররাষ্ট্রনীতি, বদলে গেছে আঞ্চলিক ভারসাম্য। আগে ইন্ডিয়া ফার্স্ট নীতিতে পরিচালিত হলেও এখন বাংলাদেশ এগোচ্ছে ওপেন ডোর কূটনীতির পথে, যেখানে চীন, পাকিস্তান, এমনকি যুক্তরাষ্ট্র সবাই ঢুকতে চাইছে ঢাকার দরজায়। 2024 সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর গঠিত হয় ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। ঘোষণা আসে, বাংলাদেশ থাকবে না কোনো একক বলয়ের অধীনে, সব দরজা থাকবে খোলা। ফলাফল, চীনের সঙ্গে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার। মাত্র এক বছরেই বাংলাদেশ কিনছে চীনের 2.2 বিলিয়ন ডলারের 20টি J-10C যুদ্ধবিমান। বন্দর উন্নয়ন, সামরিক প্রশিক্ষণ, যৌথ প্রকল্প, সব মিলিয়ে বেজিংয়ের প্রভাব এখন দৃশ্যমান। অন্যদিকে পাকিস্তানের সাথেও নতুন সামরিক যোগাযোগ শুরু হয়েছে। ফলে তৈরি হচ্ছে এক নতুন ত্রিমুখী জোট, চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। কিন্তু পিছিয়ে নেই যুক্তরাষ্ট্র। 2025 সালে বাংলাদেশ ও আমেরিকার মধ্যে হয় 6.8 বিলিয়ন ডলারের বোয়িং বিমান চুক্তি এবং নতুন চার স্তম্ভ পরিকল্পনা ঘোষণা করে Washington. Radar, drone, secure communication সবই ধাপে ধাপে দিতে চায় যুক্তরাষ্ট্র, যেন বাংলাদেশ বোঝে ওয়াশিংটন শুধু বিক্রেতা নয়, এক নির্ভরযোগ্য অংশীদারও। এখন প্রশ্ন একটাই, দক্ষিণ এশিয়ার এই ব্যালেন্সার স্টেটকে শেষ পর্যন্ত কে আপন করে নিতে পারবে, চীন না আমেরিকা?